এসআইআর ইস্যুতে আরেকটি মৃত্যুর খবর এসেছে। অভিযোগ, হাসিনা বেগম, ৬০ বছর বয়স, তিনি এই এসআইআর জনিত চাপ সহ্য করতে না পেরে উদ্বেগে, চিন্তায় অসুস্থ হয়ে পড়েন এবং একটি ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্টে তার জীবন অবসান হয়। অভিযোগ যে তিনি ডানকুনি মিউনিসিপ্যালিটির ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছিলেন, এখন ২০ নম্বর ওয়ার্ডে তার মেয়ের সঙ্গে থাকছিলেন এবং দিন ৩-৪ আগেই সেখানে একটি বৈঠক হয়, এইসব আলোচনা ছিল। তার পরিবারও বলছেন ২০০২ সালের যে ভোটার লিস্ট, তাতে তার নাম কোনো কারণে ছিল না। তারপর থেকেই তিনি মানসিক চাপ, উদ্বেগে ছিলেন। তিনি এখানকার বাসিন্দা, দীর্ঘদিনের বাসিন্দা, সপরিবারে বাসিন্দা, কিন্তু এই চাপটা তিনি নিতে পারেননি, বারবার অসুস্থ হয়ে যাচ্ছিলেন, চাপজনিত অসুস্থ। এরপর ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হয়, হসপিটালে নিয়ে গেলে দেখা যায় তিনি মৃত। ফলে এই এসআইআর যে প্যানিক বিজেপি তৈরি করেছে, অর্থাৎ ধরে বার করে দেবো, নাম কেটে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেব, এই চাপটা সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছেন। কেউ আত্মহত্যা করেছেন, কেউ আত্মহত্যার চেষ্টা করেছেন, কেউ উদ্বেগজনিত চাপে অসুস্থ হয়ে হৃদরোগে আক্রান্ত হচ্ছেন। আমরা এর পূর্ণাঙ্গ সমস্ত রকম তথ্য সন্ধান করছি এবং এই যে বিপজ্জনক দিকে আমজনতাকে ঠেলে দিয়েছে ভারতীয় জনতা পার্টি এবং তাদের দ্বারা প্রভাবিত জাতীয় নির্বাচন কমিশন, আমরা এই প্রক্রিয়া, এই আতঙ্ক সৃষ্টির, এই উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক চক্রান্তের তীব্র নিন্দা এবং বিরোধিতা করছি।